বাংলাদেশ, আমরা যে গ্রুপে আছি, আমাদের গ্রুপে আছে মিয়ানমার, বাহরাইন এবং তুর্কমেনিস্তান। র্যাঙ্কিংয়ের দিক থেকে মিয়ানমার অনেক এগিয়ে, ফিফটি ফাইভ। শুধু র্যাঙ্কিংয়ে এগিয়ে না, তারা ফাইভ টাইমস এশিয়া কাপ খেলেছেন। একইভাবে বাহরাইন, বাহরাইন র্যাঙ্কিংয়ের দিক থেকে আছে নাইনটি টু। তারা এশিয়া কাপ ফাইনাল খেলেননি, কিন্তু তারা কোয়ালিফায়ার্স দুইবার খেলেছেন। বাংলাদেশও কোয়ালিফায়ার্স দুইবার খেলেছে। তুর্কমেনিস্তান যারা কোয়ালিফায়ার্স একবারও খেলেনি, তাদের র্যাঙ্কিং ওয়ান ফর্টি ওয়ান। এই হচ্ছে টোটাল সিনারিও। তো আমাদের চেষ্টা থাকবে প্রত্যেকটা ম্যাচ ম্যাচ বাই ম্যাচ ভালো করা। যেহেতু আমাদের ফার্স্ট ম্যাচ বাহরাইনের সাথে, সেকেন্ড ম্যাচ মিয়ানমারের সাথে এবং থার্ড ম্যাচ তুর্কমেনিস্তান। আমাদের কোয়ালিফাই করতে হলে, যদি সাধারণভাবে দেখি, তাহলে কোয়ালিফাই করতে। ধন্যবাদ। ন।